হ্যালো সবাইকে, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আমরা এখন যাচ্ছি বাজারে তিনজনে মিলে, আর তাতান বাজারে গিয়ে ফুচকা খেয়েছে, ঝাল লেগেছে, এখনও আইসক্রিমের বায়না। তো আইসক্রিম কিনে দেওয়ার পর যাওয়ার সময় গেটে আমরা দাঁড়িয়েছি প্রায় পনেরো মিনিট, আসার সময় প্রায় দশ মিনিট দাঁড়িয়ে আছি গেটে। তো বাজারে গেছিলাম কী করতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি আগে। তো এইসব দরকার ছিল আমার, আর একটা বিশেষ একটা দরকারে গেছিলাম, যেটা হচ্ছে বিশেষ দুটো দরকারে গেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো তো এমনি শেষ হয়ে গেছে, ওর জন্য নিয়ে আসলাম। এই যে বিশেষ দরকার আমার এটা, এবার অনেকেই বুঝতে পেরে গেছো এটা আমার, এটা যখন দেখেছো কেন কোথায় যাবো আজকে সেটাও বুঝতে পেরেছো। আজকে আমরা যাবো একটা রিসেপশান বাড়িতে। তো এই যে ওই বাড়ির জন্য একটা গিফট নিয়ে এসেছি, শাড়ি। এখন আমি যাবো রেডি হতে। তো আমার রেডি হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে। তো এখন বাজে নটা পনেরো, অনেকটাই লেট হয়ে গেছে। তো আমরা চলে এসেছি বাড়িতে, বৌভাত বাড়িতে। এই যে নতুন বউ, তো দেখতেই পাচ্ছ। তো আমরা একটু ভিডিও করে নিলাম, আর তাতান আমার ভিডিওটাকে বারোটা বাজানোর জন্য দেখো কী করছে। ও বলছে তোমার ভিডিওটা আমি ঠিকঠাক করতে দেবো না। এর ভিতর অনেক ভিড় হয়ে গেছে, তো আমরা ভাবলাম যে দেরি না করে চলো, বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, চলো খাবার খেতে চলে যাই। তো আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। তো একটু ছোট্ট করে একটু ভিডিও করে নিলাম, আর তোমাদের সঙ্গে মেনু কার্ডটা একটু শেয়ার করে দিই। এই যে ছেলের নাম সঞ্জয় আর মেয়ের নাম জয়শ্রী। তো ওদের নতুন জীবন ভালো কাটুক। তো খাবার তো স্টার্ট হয়ে গেছে, তো খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর তাতান আইসক্রিম খেয়ে এতটাই বিরক্ত, মানে ও আইসক্রিম খেতে চাইছে না, ও ওখানে গিয়ে খেয়েছে না, উল্টো পাল্টা আজকে খাওয়া গেছে, আর আইসক্রিম খেতে চাইছে না। ও পাপা এতবার বলছে, আমি এতবার বলছি, ও মানে খাবে না। ওর পাপার ওই একবারই ব্যাস, আর খেতেই চাইছে না, আর আমারটা তো ধরবেই না। এখন সারা ঘরে অনেক ছড়ানো ছিটানো, দেখো রাত বাজে এগারোটা কুড়ি, আর এখানে এই ভিডিওটা আমি এখন শেষ করছি।